রিজিকের মালিক আল্লাহ। আজকে ঘরে কিছুই ছিল না রান্না করার মতন, আমার আম্মা সব কিছু বাজার নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, কেউ কাউকে কখনো ছোট করে কেউ কখনো বড় হতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতন একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাসায় কিছুই নেই খাওয়ার মতন। তো ঘরে যেহেতু কিছু আটা ছিল, তো ওটা দিয়ে আজকে রুটিটা বানিয়ে নিচ্ছি। অনেকটাই ক্ষুধা লাগছে, মানে একটু লেট করে ঘুম থেকে উঠেছি তো এই জন্য। তো এদিক দিয়ে আমি রুটি বানাচ্ছি আর ভাবতেছি আজকে কী রান্না করব, যেহেতু ঘরে আজকে কোনো কিছুই নাই। ইচ্ছা ছিল ডাল ভুনা করব, আর গাছে কিছু করলা আছে ওটা দিয়ে একটা আলু দিয়ে ভাজি করব। তো যেই বাবা সেই কাজ। তো এখানে আমি মানে রুটিগুলো ভাজতেছি, ভাজা শেষ হলে একটু চা বানিয়ে নিচ্ছি
রুটি দিয়ে খাওয়ার জন্য। তো চা বানালাম। আর সকাল সকাল না দুধ চা না খেলে ভালোই লাগে না। আর যেহেতু শীতের দিন দুধ চা লাগেই। রং চা আমি একটু খুব কম পছন্দ করি, যখন ঠান্ডা লাগে তখন রং চা খাই। আর দুধ চা দিয়ে আজকে রুটি দিয়ে খাবো। তো এদিক দেখলাম আবার একটু ঘরে মাছের তরকারি আছে, তো মাছের তরকারি দিয়ে আজকে এই যে নাস্তাটা করে নিচ্ছি। আমি, আমার ছোট বোন, আমার ছোট ছেলে, বড় ছেলে, বড় ছেলের আব্বু মানে ঘুমাচ্ছে। তো এদিক দিয়ে আমি একটু
মাছের ঝোল ছিল কিছু, তো মাছের ঝোল দিয়ে রুটিটা খাচ্ছি। এদিক দিয়ে আমার ছোট বোন, আমি আর আমার ছোট ছেলে মিলেই খাওয়া দাওয়া করছি। বড় ছেলে, বড় ছেলের আব্বু মানে এখনও নাক টেনে ঘুমাচ্ছে। তো এদিক দিয়ে কিছু হাঁড়ি পাতিল জমেছিল, এগুলি ধুয়ে নিলাম অফ ক্যামেরাতে। এখন সব কিছু মানে রেখে দিচ্ছি। স্বপ্ন পূরণ করা আসলে অনেক কষ্ট, অনেকটা পরিশ্রম, অনেকটা ধৈর্যের ব্যাপার। স্বপ্ন আসলে সবার পূর্ণ হয় না। স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ করা অনেক কঠিন। আমারও ইচ্ছা ছিল একটা ফ্ল্যাট হবে নিজের নামে, যে ভাড়ার থেকে বাঁচবো, নিজের একটা সব মানে কিচেন রুম হবে, যেটাকে আমি নিজের ইচ্ছা মতন করে সাজাবো, টাইলস করব খুব সুন্দর। ইনশাল্লাহ হবে, কিন্তু আস্তে আস্তে। এখনও মানে বেশি কিছু করতে পারিনি। অনেকে মনে করে আমার অনেক টাকা, অনেক মানে আমি অনেক ভালো আছি, কিন্তু আসলে সবাইকে তো আর সব কিছু দেখানো যায় না। সবাই সবাই যেটা ভাবলে ভাবুক গা। তো আমি তো কি কীরকম আছি এটা আমিই জানি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দুটা ডাল ভাত খাচ্ছি। আমি যে পজিশনে আছি হয়তো অনেকে এই পজিশনে নাই, কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, আমার মাথার উপর একটা ছাদ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে ছাদে আসলাম, দেখলাম কতগুলো করলা হয়েছে। এই করলা দিয়ে আজকে ভাজি করব। যেই ভাবা সেই কাজ, করলাগুলো উঠিয়ে নিচ্ছি। এদিক দিয়ে পেকেও যাচ্ছে করলাগুলো। অনেকে বলবেন যে এই দুইটা করলা দিয়ে ভাজি করবে, তো কিছু আলু মিশিয়ে ভাজি করলে ভালো লাগবে, হয়তো একবেলা হবে। তো এই তো এখানে আমি কাপড় চোপড়ও মেলে দিয়েছি সব কিছু, মানে অনেকটাই চাদর মাদর অনেক কিছুই ধোয়া পাকলা বাকি ছিল, তো এগুলো আস্তে আস্তে করে সব কিছু ধুচ্ছি। এখানে বাচ্চাদের খেতারও ধুয়ে নেড়ে দিচ্ছি। ছাদে ছাড়া এখন আমার কোনো উপায় নেই, যেহেতু এখন আমার বারান্দা হয়নি। বারান্দা হলে ইনশাআল্লাহ বারান্দা ঘিরে লাগালে তখন বারান্দায় লাড়বো। তো এই তো সব কিছু নিয়ে চলে যাচ্ছি। পরে দেখলাম যে আমার আম্মু কিছু বাজার করে নিয়ে আসছে। আসলে আমি জানি না উনি যে এত কিছু বাজার করে নিয়ে আসবে। যখন দেখছি আমার বাসায় কিছু নাই, তখন উনি এই তো মাছগুলো নিয়ে আসছে।
অনেকগুলো মাছ নিয়ে আসছে, সাথে সবজি, তারপরে পুঁই শাকের যে একটা বিচি পাওয়া যায় না, এই বিচিটাও নিয়ে আসছে। এই বিচিটা আজকে ভাজি করব, এটা কিন্তু অনেক মজা। কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এদিক দিয়ে আনছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, সাথে সিম, আলু সব কিছুই নিয়ে আসছে। আমি তো দেখে বলতেছি এত কিছু কেন নিয়ে আসছো, সাথে পাতাকপিও কিন্তু নিয়ে আসছে, কাঁচা টমেটো সব কিছু নিয়ে আসছে। তো আজকে রান্নাটাও আম্মা করবে। তো অনেকটাই কাজ করেছি। এই যে মাছগুলো আনছে, এগুলি তো বাছা অনেকটাই মুশকিল, মানে কি বলবো, এগুলি বাছতে বাছতে কোমর গেছে গা আমার আর আমার আম্মুর। অনেক কাজ করেছি আজকে, মানে মাছ বাছাটাই বলে অনেক কাজ। তো এই তো এখানে মাছগুলো আগে মানে মলা মাছগুলো বেছে নিচ্ছি, আর চান্দা মাছগুলো আলাদা করে ভাজা ভাজা করব, আর মলা মাছগুলো রান্না করব। তো এদিক দিয়ে আমি মাছগুলো বাছছি, আর আমার ছোট ছেলে বড় ছেলেকে মাছ চেনাচ্ছি, এটা কি মাছ ওটা কি মাছ, ওরাও আমার সাথে সাথে মানে মাছ বাছতেছে। যাই হোক, মাছগুলো বাছা শেষ করে তারপরে আমার আম্মু দেখি কি মানে রান্নাটা অলরেডি চড়া দিছে, মানে আম্মু রান্না করছে কাঁচা টমেটো দিয়ে, তারপরে পুঁই শাকের বিচি একটা আলু দিয়ে ভাজি করছে, এত মজা হয়েছে কি বলবো। যাই হোক, আম্মুর হাতের রান্না তো খুবই মজা।
তো এদিক দিয়ে ভাজি হতে হতেই মানে আমার আম্মু আবার হাতে মাখিয়ে মানে ছোটো মাছের চচ্চড়িটা চড়া দিতেছে। আম্মুই আজকে সব কিছু রান্না করছে আর আমি এখানে একটু নাড়াচাড়া দিচ্ছি। আজকে কিন্তু কাঁচা টমেটো দিয়ে সব কিছু রান্না করেছি, এত মজা হয়েছে। পাকা টমেটোর থেকে কাঁচা টমেটোটাই অনেকটাই ভালো লাগে। তো এদিক দিয়ে হাতে মাখিয়ে মাছটা চচ্চড়ি করে নিয়েছে। আসলে যার যে অবস্থান সে সেটাই অবস্থানে বুঝে, অনেকে এটা বুঝে না। আসলে মানুষ নামে কিছু বহুরূপী মানুষ আছে যারা নিজের স্বার্থটাই খোঁজে, মানুষকে চেনার চেষ্টা করে না, মানুষের সুখে সুখী হতে পারে না, মানুষের খুশিতে খুশি হতে পারে না। কিছু এমন মানুষ আছে যারা অন্যকে হিংসা করে, অন্যকে আসলে কি বলবো, মানে মনের দুঃখের কথা আর যাই হোক বললাম না। যেটাই হোক আল্লাহ সবাইকে হেদায়েত করুক। যাই হোক, মাছ রান্নাটা হয়ে গেছে। লাস্টে কিন্তু আমার আম্মু চান্দা মাছ ভাজি করেছে, মানে একদম ভাজা ভাজা, এত মজা হয়েছে কি বলবো। যাই হোক, যার কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।